মান্নাকে হারানোর ১৭ বছর। ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় নায়ক প্রয়াত মান্নার মৃত্যুবার্ষিকী আজ ১৭ ফেব্রুয়ারি। ২০০৮ সালের এই দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেন তিনি। যদিও পরিবারের দাবি ছিল হাসপাতালে চিকিৎসা বিলম্বিত হওয়ার কারণে এই অভিনেতার মৃত্যু হয়েছে। ১৯৬৪ সালের ১৪ এপ্রিল টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গায় নায়ক মান্না জন্মগ্রহণ করেন। নিজ এলাকায় স্থানীয় একটি কলেজে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা কলেজে স্নাতকে ভর্তি হন মান্না। ১৯৮৪ সালে তিনি এফডিসির নতুন মুখের সন্ধান কার্যক্রমের মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগতে আসেন। নায়করাজ রাজ্জাক মান্নাকে প্রথম চলচ্চিত্রের সুযোগ করে দেন। তওবার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে নায়ক মান্নার। মান্নার অভিনীত প্রথম সিনেমা তওবা হলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম পাগলি। তবে দর্শক নজরে পড়েন ১৯৯১ সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমার অভিনয়ের মধ্য দিয়ে। এরপরেই ধীরে ধীরে চলচ্চিত্রে একটি শক্ত অবস্থান গড়ে তোলেন তিনি। কাজী হায়াত পরিচালিত দাঙ্গা ও ত্রাস সিনেমাতে দুর্দান্ত অভিনয় করে মান্না হয়ে ওঠেন পরিচালক প্রযোজকদের নির্ভরযোগ্য নাম। মোস্তফা আনোয়ার পরিচালিত অন্ধপ্রেম, মন্তাজুর রহমান আকবর পরিচালিত প্রেম দেওয়ানা, ডিস্কো ড্যান্সার, কাজী হায়াত পরিচালিত দেশদ্রোহী ছবিগুলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাকে তুমুল জনপ্রিয় করে তোলে। ১৯৯৯ সালে মান্না কে আমার বাবা, আম্মাজান, লাল বাদশার মতো সুপার ডুপার সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। অভিনয়, অ্যাকশন, সংলাপ বলার ধরন সবকিছু মিলিয়েই একটা স্বতন্ত্র স্টাইল দাঁড় করিয়েছিলেন মান্না। তিনি শুধু অভিনেতা নন, প্রযোজক হিসেবেও মান্না ছিল বেশ সফল। তার প্রতিষ্ঠান থেকে ৮টি সিনেমা প্রযোজনা করেন তিনি। অভিনয় জীবনে ৩ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন নায়ক মান্না। একসময় বড় পর্দায় চিত্রনায়ক মান্নার সিনেমা মানেই ছিল হলভর্তি দর্শক আর সফল ব্যবসা। দেশের চলচ্চিত্র যখন অশ্লীলতার সংকটে পড়েছিল, তখন সুস্থ ধারার চলচ্চিত্র নির্মাণে অঙ্গীকার নিয়ে মান্না গঠন করেন কৃতাঞ্জলি চলচ্চিত্র নামের একটি প্রযোজনা সংস্থা। তার প্রযোজনায় তৈরি হয় লুটতরাজ, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, মনের সাথে যুদ্ধসহ অনেক ব্যবসা সফল ও প্রশংসিত সিনেমা।